কখনো ভেবে দেখেছ এমন একটি জায়গা যেখানে দিনের আলোয় সূর্য যেন আকাশের মাঝখানে ঝলসে ওঠে আর রাতের আঁধারে নেমে আসে নিস্তব্ধতার ছায়া? সেখানে নেই কোনো গাছের ছায়া, নেই নদীর কলকল ধ্বনি, শুধু বাতাসে বালুর ওড়াউড়ি আর এক অন্তহীন নিঃসঙ্গতা। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে বড় গরম মরুভূমি সাহারার কথা। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশের উত্তরে অবস্থিত। আয়তনে প্রায় বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার। এই মরুভূমিটি এতটাই বিশাল যে এটি পুরো মার্কিন যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে যায়। সাহারা ছুঁয়ে গেছে এগারোটি দেশ, যেমন মিশর, সুদান, আলজেরিয়া, নাইজার, মরক্কো ইত্যাদি। সাহারা মানে কি শুধু বালু আর রোদ? একদমই না। এখানে রয়েছে উঁচু বালিয়াড়ি, পাথুরে মালভূমি, ওয়াডি নামের শুকনো নদীখাত, এমনকি কিছু জায়গায় হিমবাহ। ঠান্ডাও অনুভব হয় রাতের বেলায়। সাহারার আকাশ দিনে গরমে ঝলসে গেলেও রাতে তা হয়ে ওঠে তারা ভরা এক বিস্ময়। বলে রাখা ভালো, সাহারা মরুভূমি মরুভূমি হলেও একেবারে প্রাণহীন নয়। এখানে দেখা মেলে ফেনেক শিয়াল, সাহারা স্যান্ড ভাইপার, ডোরকাস হরিণ, তুত সহ অসংখ্য পাখি, আর অবশ্যই মরুভূমির জাহাজ উট। তাপমাত্রার সঙ্গে খাপ খাইয়ে নিতে এই প্রাণীগুলো অবিশ্বাস্যভাবে নিজেদের গঠন বদলে নিয়েছে। আজকের সাহারা এক বিশাল শুষ্ক ভূমি হলেও প্রায় সাত হাজার বছর আগে এটি ছিল এক সবুজ অঞ্চল, ঝর্ণা, হ্রদ আর গাছপালায় ভরা। প্রাচীন গুহাচিত্র আর প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পাওয়া যায় প্রমাণ, মানুষ এখানে শিকার করত, গবাদি পশু পালন করত। এখনও কিছু বেদুইন ও তুয়ারেগ গোত্র এখানে বসবাস করে, যারা প্রকৃতির সঙ্গে যুঝে জীবন চালিয়ে যায়। জলবায়ু পরিবর্তনের কারণে সাহারার বিস্তার আরও বেড়েছে। ডেজার্টিফিকেশন বা মরুকরণ এখন আফ্রিকার জন্য একটি বড় হুমকি। গাছ কাটা, পানি সংকট ও পরিবেশ দূষণ সাহারাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। সাহারা শুধুই একটি মরুভূমি নয়, এটি এক ইতিহাসের অংশ, এক প্রকৃতির শক্তি, এক নীরবতার পাঠশালা। সাহারার অসীমতা আমাদের শেখায় প্রকৃতির কাছে মানুষ কতটা ক্ষুদ্র আর তার সৌন্দর্যের কত রকম রূপ।
সাহারা যেন এক গোপন ধাঁধা, যেখানে বালুর প্রতিটি দানায় লেখা আছে সময়ের গল্প।